থার্মোমিটারের আওয়াজ শুনে রুহি এমনি করে।
থার্মোমিটার আওয়াজেও নাচ করছে বলো তাহলে। এইদিকে দেখো টেম্পারেচার দেখো।
সত্যি বলতে এই ওয়েদারে এত সাবধানে রেখো, এটা হচ্ছে তো তোমরাও তোমাদের বাচ্চাদেরকে একটু সাবধানে রেখো। আর বড় পাখি এসেছে, হ্যাঁ এসেছে এসেছে, দেখ টুকি। Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। রুহি এখানে তোমাদেরকে হাই বলে দিয়েছে। আর আজকে রুহির শরীরটা ঠিকই আছে, কিন্তু সকাল থেকে একদম উঠতে চাইছে না। প্রায় 9:30টার দিকে ঘুম থেকে উঠেছে, এখন 10টা 12 বেজে গেছে। তো এখনও ওকে আমি নিচে নিয়ে যেতে পারিনি, ও কিছুতেই উঠবে না। যতবার ওকে জিজ্ঞেস করছি চলো নিচে চলো, সমানে না বলে যাচ্ছে। নিচে যাবে না, নিচে চলো, যাবে না, ওইদিকে কিছুতেই ও যাবে না আজকে, মানে উঠতেই চাইছিল না। একটু জোর করেই ওঠালাম যে চলো নিচে যাবো, এরকম করে উঠিয়েছি, কিন্তু এখনও অবধি সোয়েটার পরেনি, কিচ্ছু না, ও ঘরেই থাকবে, বাইরে কিছুতেই যেতে চাইছে না। গাটা কেমন একটা গরম গরম লাগছে, কিন্তু টেম্পারেচার মেপে দেখলাম যে এখনও ঠিকই আছে, কিন্তু একটু খিটখিট করছে, একটু গরম আছে গাটা, শরীরটা হয়তো অতটা ঠিক নেই। তো চলো ফুল vlogটা দেখতে থাকো। রুহি, একটা ছোট বেবির মতো হেসে দাও তো দেখি। আমার মা তো আজকে সকাল থেকে হাসি দেখেনি তো একটুও। মামা কই আমার রুহি কই? আমার রুহি সোনা কোনটা? রুহি সোনার মনটা খারাপ, মনটা খারাপ একটু। ওটা কি হচ্ছে রুহি? মন খারাপ বাবু? ও না না, মন খারাপ না, তাহলে শরীরটা একটু খারাপ, শরীরটা। ঘরের মধ্যে এখন দৌড়ে বেড়াচ্ছে, নিচে যাচ্ছে না কিছুতেই। এসো একটু সোয়েটারটা পরবে এসো। হ্যাঁ সোয়েটার পরবে এসো। ওইটা চালাবো, ঠান্ডা লাগছে? আচ্ছা এদিকে তুমি সোয়েটার পরছো না, এটা চালাতে বলছো? ঠান্ডা করছে, সোয়েটার পরে নেবে এসো, তাহলে আর ঠান্ডা করবে না। দেখো এসো, সোয়েটার পরে নেবে এসো। হ্যাঁ কি গো ওয়েট করছে এটা কখন চলবে, সোয়েটার পরবে না তাও। আসলে কারেন্ট নেই বলে হিটারটা চলছে না, রুহি এদিকে কাঁদতে শুরু করে দিয়েছে যে কেন হিটার চলছে না। কারেন্টটা জাস্ট এইমাত্র গেছে আর হিটার আর চললোই না। দেখছি যে ঠিক আছে ওটা চলছে না, আর রুহি সেই দিকে আমাকে এটাই চালাতে বলে যাচ্ছে, চলছে না মা, একটু পরে চলবে, তুমি একটু পড়াশোনা করে নাও এখানে। হ্যাঁ ওটা কি? ওটা ভোলু? ভলুকটা কেমন বড় হয়? এত বড় হয়, গুড গার্ল। আর ম্যাও ম্যাওটা কই? ম্যাও ম্যাও, ভাউ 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 দেখবে আগে, ভাউ ভাউ কই? আর লায়ন কই? লায়ন, ওটা লায়ন, ওটা ফুল।
আজকে এই ম্যাটের ছবিগুলো আবার ওর চোখে পড়েছে, সেগুলোই এখন দেখাচ্ছে বসে বসে। ওর পাপার সাথে এখন একটু বসলো পড়তে, বইপত্র নিয়ে দেখছি একটু ভুলে আছে।
ওই দেখো, ওই দেখো, সিংহ, সিংহটা মা, সিংহটা, হ্যাঁ হ্যাঁ, আসো আসো।
তো এখানে তো এখন পড়াশোনা করুক, আমি একবার যাই নিচ থেকে ঘুরে আসি, যাইনি সকাল থেকে একবারও। তারপরে গোপালকেও আজকে নিয়ে যাওয়া হয়নি, একবারে যাই একবার নিচে, রুহির খাবার দাবারও বানাতে হবে। আর আজকেই ভাবছি রুহিকে ডাক্তারটা দেখিয়ে আসবো। তো সকালে নাম লেখালাম অনেকটা দেরিতে, এখন দেখি কি হয় সারাদিনে। রুহি ওর বউ বউকে নিয়ে চলে এসেছে বাইরে। এতক্ষণ বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, এখন একটু তাও কমেছে। আজকে রোদ তো উঠেছে, কিন্তু হাওয়াটা খুব দিচ্ছে কেন জানি না। আর এদিকে অভি ওর খাবারটা বসালো। ভাব এটা তোমার? ওই বাবা, হ্যাঁ সকালবেলা একটুখানি ওটস খেয়েছে, আর এখন ওর জন্য খিচুড়িটা বসিয়ে দিল, যদি দুপুরবেলা খায় একটু, মনে হচ্ছে খাবে। এখন রুহি ঠিকই আছে, জ্বরটা নেমে গেছে পুরো। একটু ঘুমানোর চেষ্টা করছিল কিন্তু আর ঘুমালো না, জেগেই আছে, দিয়ে খেলা করছে এখন বউ বউকে নিয়ে। আজকে সকাল থেকে আসল বউ দেখতে পাইনি, তাই এই বউটাকে নিয়েই এখন খেলা চলছে ওর।
আরে বউ, নাক খাচ্ছিস তুই? কেন নাক কেন খাচ্ছ? বউটা এবার কষ্ট হবে তো, ব্যথা করবে।
বউয়ের নাকে কামড়ে দিয়েছে। এটা কি?
বউয়ের নাকটা উঠিয়ে নি যাদের।
ওটা পেরেছে বলেই বারবার কামড়ে যাচ্ছে এবার।
আমি তোর নাকটা খাইনি, দেখ তাহলে।
আজকে ওকে নিয়ে অতটা নিচে আসিনি, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। একবার আসলাম, এখন দেখছি হাওয়াটা কমেছে, কিন্তু বাইরে আর যাইনি। আর ছাদেও এদিকে যাওয়া যাবে না, আজকে খুবই হাওয়া দিচ্ছে। যদি বেলার দিকে ভালো রোদ ওঠে তাহলে নিয়ে যাবো। জামা কাপড়ও বার করা হয়নি, এখানে কালকে সব ভিজে জামা কাপড় এখানেই পড়ে, এদিকে জামা কাপড় কাচতে হবে, সেগুলোও সব পড়ে আছে। সকাল থেকে কিছুই করতে পারিনি। এতক্ষণ এই বিছানা থেকে মশারি লেপটেপ সব গোছালাম, পুরো ঘর উলঢাল হয়ে আছে, তো সেগুলো সব আস্তে আস্তে গোছাই। রুহিকে জানলাটা খুলে দিলাম যেন ও জানলার মধ্যে একটু খেলতে পারে, তাও একা একাই উঠে পড়লো। তুমি উঠতে শিখে গেছো তো? রুহি এখন বড় হয়ে গেছে, এখন একাই উঠতে পারবে, তার জন্য না। এখানে বসে বসে অনেকক্ষণ খেলা করে এখন। তো যখন বাইরে বেরোতে পারে না না, ওকে এই জানলাটাতে একটু খেলতে দিই, তাহলে পরে ওর মনটা তাও ভালো থাকবে। সকাল থেকে অনেকবার বাইরে যাওয়ার কথা বলছিল, কিন্তু এমন হাওয়া দিচ্ছে আমি আর ওকে নিয়ে যাইনি। মা পাখি কই? পাখিকে দেখেছো তুমি আজকে? পাখি পাখি আছে? পাখি আছে? নেই, একটাও পাখি নেই। রুহি আজকে পাখি দেখতে পাইনি, ভো ভো দেখতে পাইনি, কিচ্ছু দেখতে পাইনি গো। রুহি যতক্ষণ খেলা করছে আমি একটু নিজের কাজগুলো সেরে নিই, আর ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই, ভালো করে একটু ঘরটা মুছি আজকে। ও বারবার নিচেতে খেলছে তো নোংরাও হয়ে গেছে খুব, তো একটু ভালো করে মুছে দিই, বিছানাপত্র একটু ভালো করে পরিষ্কার করে নিই। তারপরে তা হতে হতে রুহির খাবারও হয়ে যাবে, অভি চলে আসবে। দেখো খালি ভৌটার আজকে নাকটা খাচ্ছে, খালি ভয়ে নাক খেয়ে নিচ্ছ কেন তুমি? কেন মা? ভয়ের কষ্ট হচ্ছে, খেও না, ভয় লাগছে কিন্তু। ভয়ের নাকটা একটুখানি তুলতে পেরেছে, ওটাকে এখন খাচ্ছে তাই বারবার। তুমি ভৌকে কোলে নিয়ে কোথায় যাচ্ছ? বাইরে? বাইরে যাচ্ছ?
দুষ্টু, এ দুষ্টু, দেখি মা, আর গাটা হালকা হালকা গরম হচ্ছে। টুকি, রুহি টুকি, এই এদিকে খাওয়াতে বসলাম। হেই যা, কে খাবে এটা? কে খাবে এটা? কে খাবে স্পেশাল খিচুড়িটা? কে খাবে? রুহি টুকি। তো দেখি এখন কতক্ষণে খায়, টুকি টুকি করে এসব খেলে ধুলে ওকে খাওয়াতে হবে আজকে। তো দেখা যাক, অনেকক্ষণ খেয়েছে সকালে তো, এবারে ওর খিদেটা পেয়ে গেছে, মানে ধর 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 ধর, এ ধর ধর বুড়িটাকে ধর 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 ধর। আর কে খাবে আমাকে বলো একটু, কে খাবে? কে খাবে? রুহি খাবে? কই গেল রুহি, কই গেল? কোথায় যাচ্ছে লুকাতে? কোথায় লুকাচ্ছে রুহি? টুকি টুকি টুকি। দেখো সবাই কিন্তু দেখছে তুমি খাচ্ছ, হ্যাঁ? তাহলে তুমি ঝটপট খেয়ে নাও। হাম। রুহি কই? রুহি কই? এদিকে আর ঘুরছেই না রুহি। টুকি, রুহি টুকি, এদিকে আর কিছুতেই ঘুরবে না যতক্ষণ আমি খাবারটা নিয়ে থাকবো, যেই খাবারটা রাখবো তখন ঘুরবে। ওই দেখ একটা বড় পাখি এসেছে, হ্যাঁ এসেছে এসেছে, দেখ টুকি পাখি টুকি। কই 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 রুহি কই? কি সুন্দর, বাহ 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 বাহ। তাহলে তুমি খাও, বাবা তো খেয়ে দেখো একটু, বাবা করলে হবে, একটু খেয়ে দেখতে হবে তো বাটা মা ভালো নাকি। বাবা করে আর খাবে না? এমনি খেয়ে নাও একবার, হ্যাঁ এখানে এমনি করে খাবে না কেন? একবার খেয়ে নাও, একবার খেয়ে নাও আমার সোনা, একবার খেয়ে নাও। এই তো গুড গার্ল রুহি, একবার খেয়ে নিয়েছে, গুড গার্ল। ফেলবে না, ফেলবে না, বাহ বাহ সুন্দর খেতে, দেখো তোমার ভালো লাগবে, সুন্দর। হাততালি, ওরে বাবালে, হাততালি হাততালি, রুহি খেয়েছে, হাততালি। পাপা, পাপা কই? ওইদিকে আছে। আচ্ছা পাপার কাছে নিয়ে যাব, তুমি একটু খেয়ে নাও, কি সুন্দর খেতে না? বাহ বাহ বাহ। এই যে অভি এদিকে রেডি হয়ে বেরোচ্ছে, আর ও গিয়ে যদি দেখে ফাঁকা আছে তাহলে বললো যে আমাদেরকে নিতে আসবে।
আমি তোমাকে তারপরে নিয়ে যাবো এসে। আগে আমি দেখে গিয়ে কীরকম কী কন্ডিশন, কারণ আজকে তো নাম আছে পুরো একদম শেষে।
হ্যাঁ আমরা রেডি হয়ে বসছি। আচ্ছা পুরো একদম শেষে, আর তারপরে হচ্ছে কালকে ডাক্তার বসবেনও না, তো সেই কারণেই অভি বললো যে আজকে একটু দেরি হলে হোক, একবারে দেখিয়ে নিয়ে আসি। তো তাড়াতাড়ি যাচ্ছি ওর জন্য, অভি আগে যাচ্ছে, ওকে আমি রেডি করে বসে নিয়ে বসবো, তারপরে আমরা যাব। আচ্ছা আমরা যাবো।
ঠিক আছে ঠিক আছে, চলো টাটা টাটা টাটা
পাপাকে টাটা বলে দাও, টাটা টাটা বলে দাও, আমরাও যাবো দিয়ে, টাটা বলে দাও।
টাটা।
আসো, আমরাও এবার রেডি হয়ে বসি। ও রুহি তো ঠিকঠাক রেডি হয়ে গেছে, ওকে একটু জামাটা চেঞ্জ করিয়ে দেবো, আর আমি চেঞ্জ করবো, তাহলেই হয়ে যাবে। যাবো মা, আমরাও যাবো, পাপা আসছে এক্ষুনি, পাপা আসবে দিয়ে আমাদেরকে নিয়ে যাবে। যা চলে গেছে, চলে গেছে, টাটা। চলো আমরাও রেডি হয়ে নি তাড়াতাড়ি।
বহুত পেশেন্ট সবাই চলে এসছেন, তো আমাকে বললো যে এখনও 1 ঘন্টা মোটামুটি ধরো ওয়েট করতে হবে, তারপরেও মানে শিওরলি কিছু বলতে পারছে না যে তখনও দেখানো হবে কি না। তো আমরা যেটা ভয় পাচ্ছিলাম যে সন্ধেবেলা ঠান্ডার মধ্যে রুহিকে বার করবো না, বাট কিছু করার নেই, মনে হচ্ছে যে সন্ধে যেন হয়েই যাবে। দেখা যাক, কিছু করার তো নেই। আমি এখন যাচ্ছি আপাতত বাড়ি, রুহিকে নিয়ে মোটামুটি 4টে সাড়ে 4টের দিকে আসতে বললো, তো তখনই আসবো।
4টে বাজে আর আমরা বেরিয়ে পড়েছি। আর রুহির টুপিটাও পরিয়ে দেবো, এখন তো বাইরে না বেরোলে টুপি তো পরতেই চাইবে না, ওর জন্য হাতে নিয়েই বেরোলাম। এখনও রোদ আছে, ভালোই গরম গরমই আছে। ঝটপট দেখিয়ে আসি, দেখা যাক এখন কখন হয়, কারণ নাম তো আছে পুরো লাস্টে,
রোদ তো আছে এখন, আসার সময় দেখো কি থাকে।
সেটাই হচ্ছে কথা। আর রুহির জ্বরটা আবার মনে হচ্ছে আসছে, হালকা হালকা গাটা গরম হচ্ছে, তো ভালোই হলো আজকেই দেখানো হয়ে যাচ্ছে। দেখা যাক কি বলে এখন। অনেকক্ষণ হলে এসে গেছি আমরা, আর আজকে প্রচণ্ড ভিড় আছে, তো এখনও তো হয়নি। রুহিকে একবার বাইরে ঘোরাতে নিয়ে আসলাম, ও অনেকক্ষণ বসে আছে। কই ভাও, ওই যে ওই উপরে একটা ভাও বসে আছে, ও ঠিক ওটাকে দেখতে পেয়েছে। ভাবলাম ওকে একটু বাইরে ঘুরিয়ে আনি, অনেকক্ষণ একভাবে আছে, অনেকক্ষণ বসেছিল চুপচাপ, গাটা গরম হচ্ছিল, তো এখন আবার দেখছি গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে জ্বরটা ঠিকভাবে আসছেও না, আবার গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, কি হচ্ছে সেটাই বুঝতে পারছি না। উফ, তো এতক্ষণে আবার দেখছি রুহির গাটা ঠান্ডা হয়েছে বলে একটু ছটফট করছে। আমি বললাম চল একটু বাইরে থেকে ঘুরে আসতে, আর ওখানে তো একটু অনেকক্ষণ হাঁটাহাঁটি করছিল। তার দেখিয়ে আমরা একটু খাওয়ার জন্য কিছু নিতে এসেছিলাম, আর এদিকে রুহিকে দেখো, ও পাপার কাছে একটা টেডি নিয়ে নিয়েছে। আমরা এখানে অর্ডার দিয়ে বসে আছি, অপেক্ষা করছি। আর এখানেতে প্রচুর টেডি আছে, তো সেগুলোও দেখতে পেয়ে নিয়ে নিয়েছে এখানে। মা এটা নেবে নাকি তুমি? এটা নেবে? ভালো, বাহ সুন্দর। আচ্ছা একটাই একটাই, ওই সব একই জিনিস মা।
আর না, আর না, ওই একটাই একটাই
ও সবগুলোকে দেখাতে বসেছে ওখানেতে। আর কি নিলে তাহলে? আর কি শপিং করলে? অনেক কিছু শপিং করলে? ওরে বাবা, টেডি নিয়ে বলে বাইরে যাবে সোজা, আর এখানে থাকবে না। এই গুন্ডা শোন, এ গুন্ডা, গুন্ডা কেমন নিয়ে চলে যাচ্ছে দেখো।
আমাকে দাও।
দেবে না।
এর অবস্থা দেখো, এইদিকে সমানে দৌড়ে বেড়াচ্ছে, একটু স্থির আছে করে
গোল গোল ঘুরছে খালি। আর এটার হয়ে গেছে খেলা, এটা
না মাম, ওটা হয়ে গেছে, ওটা তো আর পছন্দ নাই না।
আর পছন্দ নয়, আমার হাতে দিয়ে সব নেওয়া হয়ে গেছে। আর সত্যি বলতে কাল রাত থেকে এত বেশি টেনশন করেছিলাম না, ডাক্তারের কথা শুনে অনেকটা ফ্রি লাগছে এখন। তো সেই কারণে ভাবলাম রুহিকেও একটু ঘুরিয়েই নিয়ে যাই। আর সামনেই ছিল দোকানটা, তো এবার ফিরবো বাড়ি সোজা। আর রুহি অনেকক্ষণ আনন্দ করেছে, ঘুরেছে, সবসময় ঘরে থাকতে ওরও ভালো লাগছিল না, তো শরীরটা যখন ভালোই আছে একটু ঘুরেও গেলাম, খাবারও নিয়ে গেলাম।
চলো মাম্মাম চলো।
চলো তুমি চলে এসছো এখানে সবকিছু নিয়ে। রুহি টেডিটা নিয়েছো তো আগে?
হ্যাঁ, তুমি টেডি ব্যাগে আগে সবার আগে নিচ্ছি।
আসলে রুহি জানতে পেরে গেছে যেটা ভ্যালেন্টাইন্স ডে উইক চলছে, আর দুদিন পরে টেডি ডে আসবে, তো তার জন্য আগেই পাপার কাছ থেকে টেডিটা নিয়ে নিয়েছে, তাই তো?
মাস্তা
চলো
বাহ।
আর 2 সেকেন্ড মা, আর 2 সেকেন্ড, এখনই হয়ে যাবে। বাবা কি করছে রে? ইমা এখানে দেখ লাইট জ্বলছে, ওই দেখ, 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 ডান্স করে দাও, ডান্স করে দাও। থার্মোমিটারের আওয়াজ শুনে রুহি এমনি করে।
থার্মোমিটার আওয়াজে ও ডান্স করছে বলো তাহলে। এদিকে দেখো টেম্পারেচার দেখো।
100 হয়ে গেছে, তাহলে আবার ওষুধটা দিতে হবে। জ্বরটা এরকমই হচ্ছে, একদিন ওষুধ নাও দিই না তাও মানে 15 মিনিট 20 মিনিটের মধ্যে আবার জ্বরটা কমে যাবে। তো এটাই মেন প্রবলেম হচ্ছে। আর সত্যি বলতে নার্সিংহোমে গিয়ে দেখলাম এই ওয়েদারেতে বাচ্চাদের মানে এত অবস্থা খারাপ, যদি আজকে ডাক্তার দেখাতে না যেতাম বুঝতে পারতাম না। ওখানে প্রত্যেকটা বাচ্চার এরকম একই অবস্থা, সর্দি কাশি আর এরকম জ্বর আসছে বারবার, কমে যাচ্ছে আবার জ্বর আসছে। তো সেটাই রুহিরও তাই হয়েছে। তো ডক্টর বললেন যে অতটা চিন্তা করার কিছু নেই, তবে একটা স্বস্তির বিষয় হচ্ছে রুহির বুকে যে কফটা জমেছিল সেটা অনেকটা ঠিক হয়ে গেছে, তার জন্য কাশিটাও কমে গেছে অনেকটা। তাও এক সপ্তাহ ইনহেলারগুলোকে দিয়ে দিতে বললো, যেহেতু জ্বরটা আবার আসছে, আর জ্বরটা হয়তো কমে যাবে আজকালের মধ্যে, দরকার পড়লে প্যারাসিটামলের সিরাপটা দিতে বলেছে। আর একটা নতুন একটা ওষুধ দিল, তার সাথে একটা জরুরি যদি খুব বাড়াবাড়ি হয় তার জন্য একটা ওষুধ দিয়ে রেখেছে, অ্যান্টিবায়োটিক দিয়ে রেখেছে। তো ওটা যদি প্রচণ্ড দরকার পড়ে কোনো সময় তাহলেই একমাত্র দিতে বলেছে, নইলে দেওয়ার দরকার নেই বলে দিয়েছে। তো যদি খুব কাশি হচ্ছে, বারবার জ্বর আসছে, হাই টেম্পারেচার, তখন একমাত্র ওইটা দিতে বলেছে। তো রুহি তো দেখছি যে এরকমই হচ্ছে, মানে আজকে সকাল থেকে কি হচ্ছে বুঝতেই পারছি না। জ্বরটা আসছে, টেম্পারেচার হচ্ছে 100, 101, খুব বেশি হলে 101, তার বেশি নয়, তারপরে আবার নর্মাল হয়ে যাচ্ছে 98, 97, মেডিসিন না খেয়েই হচ্ছে এটা। তো বললেন যে কোনো চিন্তার বিষয় নেই, দেখা যাক এখন কি হয়। আজকে রাতে ওষুধটা খাইয়ে দিয়েছি, যেটা নতুন দিল সেই ওষুধটা খাইয়ে দিয়েছি, এখন দেখছি আবার চুপচাপ ভালোভাবে খেলছে। আর সেই যে এসে ঘুমিয়েছে, এই ঘুম থেকে উঠলো 10টার সময়, তারপর আর কিচ্ছু খাইনি, একদমই কিছু খাইনি। আমাকে দেখালো যে ফর্মুলা মিল্কটা গুলে দেওয়ার জন্য দেখালো, তো ওটা দিলাম, তাও খেলো না।
দুবার খেয়ে পালিয়ে গেল, যেই খাওয়াচ্ছি আর কি খেতে চাইছে না, কিন্তু দেখাচ্ছে এটা খাবে। যাই হোক এখন মোটামুটি দেখছি ঠিক আছে, চুপচাপ বসে খেলছে, জ্বর আছে কিন্তু তাও খেলছে। তো রাতে যদি দরকার পড়ে 101 এরকম যদি হয়ে যায় তাহলে একবার ওষুধটা খাইয়ে দেবো। মাথাগুলো পুরো গরম হয়ে আছে পুরো একবারে। এই ওয়েদারেতে প্রত্যেকটা বাচ্চারই রুহির মতো অবস্থা, মানে রুহির থেকেও ভয়ঙ্কর অবস্থা যাকে বলে। সত্যি বলতে এই ওয়েদারে এত সাবধানে রেখো এটা হচ্ছে, তো তোমরাও তোমাদের বাচ্চাদেরকে একটু সাবধানে রেখো। আর তার সাথে এরকমভাবে যদি জ্বর আসছে দেখো হয়তো কমে যাচ্ছে আসছে, একদমই বাড়িতে ফেলে রেখো না, কারণ প্রচণ্ড ডেঞ্জারাস এটা। এটার জন্য অ্যাডমিটও করতে হচ্ছে অনেক বাচ্চাদের। তো আমাদের সামনেই দু তিনজন বাচ্চাকে অ্যাডমিট করতে হলো। তো সেটা দেখে আমার সত্যি বলতে সেখানে প্রচণ্ড ভয় লাগছিলো যে রুহিকে দেখে কি বলবে। তারপর দেখলাম না, যে ডক্টর বললেন যে সব ঠিক আছে। এবার টাইম মতো ওকে নিয়ে যাওয়া হয়েছে অল্পতেই, প্রথমেও তাই হয়েছিল, আর এবারে তো এই তো কাল থেকে জ্বরটা আসছে নিয়ে চলে গেছি। তাই এরকম অনেকজন বলছে যে এরকম দুদিন তিন দিন ধরে জ্বর আসছে, ওষুধ খাওয়াচ্ছি কমে যাচ্ছে, তো তার জন্য দেখাতে এসেছি, তো তাদেরকে ওরকম ভর্তি করতে হচ্ছে। তো সেই কারণে তোমাদেরকে বলছি যে যদি ছোটো বেবি থেকে থাকে তাহলে অবশ্যই এরকম কিছু হয়ে থাকলে অবশ্যই সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে যোগাযোগ করো, একবার দেখিয়ে নিও, কারণ এই টাইমটা প্রচণ্ড খারাপ, মানে এমন সিজন হয়ে গেছে না, এই জ্বরটা কি হচ্ছে কমতে চাইছে না, তো অনেকটা ক্ষতি করছে তার জন্য বেবিদের শরীরে। যাই হোক চলো নেক্সট vlog-এ দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে এই vlog-টা এখানেই এন্ড করছি। টাটা, এখানে এসে বলে যাও টাটা। রুহি এদিক থেকেই টাটা করছে। তোমরা একটু সাবধানে থেকো, রুহিকে তো সাবধানেই রাখছি সব সময়। হ্যাঁ, তো এই ওয়েদারের জন্য আর এখন হচ্ছে সব বাচ্চারই এরকম হচ্ছে। তো আমাদের চেনা জানাই অনেকজনের সাথে দেখা হয়েছিল আজকে, যারা আমাদের vlog দেখে তো ওনারাও এসেছিলো দেখতে, কিন্তু এমন পরিস্থিতি না কারোর সাথে কথাও বলা হয়নি, আর ভিডিও তো বাদই দাও। রুহি এমন মাঝে মাঝে চুপ হয়ে যাচ্ছিলো, সেটা দেখে খুব খারাপ লাগছিলো। যখন জ্বরটা আসছে পুরো চুপচাপ হয়ে বসে যাচ্ছিলো। তো যাই হোক আজকে দেখি রাতটা কেমন থাকে, কাল সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Good night, tata. আমার রুহি টাটা বলছে নাকি? আমার মামাম ঠিক আছে? সবাইকে বলে দাও আমি ঠিক আছি, বলে দাও আমি ঠিক আছি, আমি ঠিক হয়ে যাবো।
একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও মামা।
হাম্পু দিয়ে দাও, একটা হাম্পু দিয়ে দাও। ও এখন এই থার্মোমিটারটা নিয়ে আর কি ওই টুটু আওয়াজটা করার চেষ্টা করছে, দিয়ে আবার ডান্স করবে ওটাতে। দেখলি অমনি করে নিলেই আওয়াজ হয়, এই চিঙ্কু চিকুন চিঙ্কু চিকুন, থার্মোমিটারের আওয়াজেই নাচছে। আবার হবে, আবার হবে, অমনি করে নিলে হয় আওয়াজ হয়। আমি করে দেবো, দাও আমি মেপে দিই জ্বর কত আছে, দাও।